পয়লা জুলাই সনদ ঘোষণার দাবিতে পয়লা জুলাই জুলাই জনতার লাল মার্চ অভিমুখী আহ্বান জানানো হয়েছে এনসিপির পক্ষ থেকে। জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে দাবি এনসিপির। ড আলী রিয়াজ বলেন, আমরা স্বপ্ন দেখেছিলাম আবু সাইদ দিবসে জুলাই সনদে স্বাক্ষর করব, কিন্তু বাস্তবে অগ্রগতি খুবই কম। এটি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর, কারণ রাজনৈতিক দলগুলোর ঐক্য এখনও চোখে পড়ার মতো নয়।
এবং প্রকৃত গণতন্ত্রের জনক পীর সাহেব চরমোনাই।
আর মাত্র একদিন পরে জুলাই মাস শুরু হবে। গত বিভিন্ন বিষয়ে অগ্রগতি হলেও সত্যি কথা হচ্ছে পিছিয়ে আছি।
মির্জা আব্বাস বলেন, সবাইকে অনুরোধ জানাব, আউলফাউল কথাবার্তা বইলেন না কেউ, বড় বড় জনসভা করে জাতিকে ভুল বার্তা দিবেন না। রিজভী বলেন, ছাত্রলীগ নেতা ধর্ষণ করেছে, দোষ আসছে বিএনপির ওপর।
ফ্যাসিবাদী আমলের মতো নিজেরাই সংঘবদ্ধদের ঘরবাড়ি দখল ও নির্যাতন করে অন্যের ঘাড়ের দোষ চাপানোর ধারাবাহিকতা এখনও চলছে। এই এলাকায় একজন উপদেষ্টা নিজের স্বার্থসিদ্ধির জন্য মুরাদনগর কল্পিত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। দুষ্কৃতিকারীরা আধার পেয়ে সমাজবিরোধী নানা অপকর্মে মেতে উঠেছে। এক্ষেত্রেও তারা দেশ বিদেশ থেকে অবিরাম মদত পাচ্ছে। মনে রাখতে হবে, জনগণের চেয়ে আত্মীয়স্বজনই বড় নয়, তাই দলবাদী ছেড়ে জনগণের পাশে দাঁড়াতে হবে। কুমিল্লা মুরাদনগরের উপদেষ্টা হওয়ার পর থেকেই আওয়ামী এমপিদের মতো এলাকায় আধিপত্য ও প্রভাব বিস্তারে ব্যস্ত রয়েছেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সব প্রস্তাবে একমত হতে বললে আলোচনার জন্য ডাকা হল কেন, বলেছেন বিএনপির সালাউদ্দিন।
কাছে ওয়াদা করছি, বিএনপি আমাকে মনোনয়ন দেয় এবং তাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হই, সরাইল আশুগঞ্জে আমার মা বোনদের গ্যাসের সুব্যবস্থা করব। গ্যাস আসলে তো ভাই আমারও একটু সুবিধা হয়, ঘরে ঘরে চাকরি দেব। এই মিথ্যা কথা আমি বলবো না। আমার তরুণ ভাইদেরকে নানা রকম প্রশিক্ষণের ব্যবস্থা করে তারা যাতে নিজের আয় নিজে করতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব ইনশাআল্লাহ। এখনো কিন্তু আমরা ভোট দিতে পারি নাই, আশা করি ফেব্রুয়ারিতে আমরা একটা নির্বাচিত সরকার পাবো। আমাদের বিজয় কেউ রুখতে পারবে না।
দুই হাজার তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে ইয়েমেন থেকে হুথিরা আঘাত আনতে সক্ষম হয়েছে বলে দাবি করেন হুথিরা। গভীর রাতে ইসরায়েলের উপর সাইরেন বাজে, তখনই দখলদাররা বুঝতে পারে কি ঘটতে যাচ্ছে ইসরায়েলে। ইয়েমেনের হুথিরা ইসরায়েলের দক্ষিণে একটি শহরে জুলফিকার নামক মিসাইল নিক্ষেপ করে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সামরিক বাহিনীর ঘাঁটি এবং ব্যর্থ হয়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। বিপদ যেন ইসরায়েলের পেছনে পেছনে দাঁড়িয়ে আছে এমন মনে হচ্ছে।